প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমি সর্দি জ্বর সম্পর্কে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন। এই সর্দি জ্বর রোগটা অনেকে সাধারণ রোগ মনে করে থাকেন। আসলে এ রোগটা হচ্ছে অ্যাকচুয়ালি জটিল এবং কঠিন রোগ। যদি শুরু থেকে এ রোগের চিকিৎসা না করা হয়, যদি দীর্ঘদিন ধরে এ রোগটা শরীরে পুষে রাখেন বা যদি দীর্ঘদিন চলতে থাকে, তাহলে এক সময় দেখবেন এ রোগটা শ্বাসকষ্ট বা হাঁপানির রোগে আক্রান্ত হয়ে যাবেন। তবে এখানে আমি কিছু গাছগাছালির ওষুধের নাম বা ব্যবহারের নিয়ম বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আশা করি সর্দি জ্বর নিমিষেই চলে যাবে। তো দর্শকবৃন্দ, কিভাবে ঔষধ তৈরি করবেন সে নিয়মটা এখন আমি বলে দিচ্ছি, আপনারা গুরুত্ব সহকারে শুনুন। নিশিন্দা গাছের পাতার সঙ্গে অল্প কিছু জল নিয়ে পাতাগুলি বেটে নেবেন, যেন 5 চামচ পরিমাণ রস যেন হয়। তারপর 5 চামচ রসের সঙ্গে 2 চামচ মধু মিশিয়ে সংমিশ্রণ করে সকালে এবং বিকেলে দুবেলা খাবেন। এমনিভাবে দুদিন খাবেন। আল্লাহর রহমতে আশা করি সর্দি জ্বর ভিতর থেকে চলে যাবে। তো দর্শকবৃন্দ, যদি আমার এই টিপসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। তো দর্শকবৃন্দ, ভালো থাকেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।